হযরত লোকমান কলিজার টুকরা সন্তানকে নিয়ে রওনা করেছেন। লম্বা সফর, বহুদূর চলতে চলতে কিলোর পর কিলো, মাইলের পর মাইল চলছে। একসময় সন্তান বলে, আব্বা আপনার সাথে আর পাগলামো পারলাম না, কোথায় নিয়ে গিয়ে আল্লাহর কল্যাণ দেখাবেন, আর তো শরীর চলে না, এখন ঘোড়ার পিঠ থেকে পড়ে যাব। আল্লাহর বিশিষ্ট বুজুর্গ বান্দা হযরত লোকমান আল্লাহর কাছে ফরিয়াদ করে বললেন, ওগো রব, কিছুক্ষণ পূর্বে দেখলাম এখানে ঘোর অন্ধকার, যার কারণে আমি আমার নিজের বাহনটাকেও ঠিক মতো দেখতে পাচ্ছিলাম না, আবার এটা কোথায় হারিয়ে গেল, নাকি কোনো দুষ্ট জিন আমাদের উপর ছায়া বিস্তার লাভ করেছে, আপনি একটু বলে দেন রাস্তা। আল্লাহ জাল্লা শানুহুর দরবারে উনি দোয়া করা মাত্র, উনি যেহেতু ছিলেন মুস্তাজাবুদ দাওয়া, সাথে সাথে গাইবে আওয়াজ দিয়ে আল্লাহ জাল্লা শানুহু আসমান থেকে কথা বলা আরম্ভ করলেন। আসতে বলেন সুবহানাল্লাহ, আসতে কোন, বাপ রে এতগুলি মানুষ মনে হয় সুবহানাল্লাহ করছে। হযরতে লোকমান আল্লাহ তাআলার দরবারে হাত তুলে হাতটা নিচে নামাতে পারেননি, আসমানের মালিকের কথা আরম্ভ হয়েছে। উপরের দিকে তাকিয়ে দেখেন বিশাল এক ফেরেশতা সামনে এসে হাজির, ধবধবা এক চেহারা। হযরত লোকমান তো ভয় পেয়েছেন, কিরে এটা আবার কোন দানব এসে পড়লো, যারে ঠিক মতো দেখা যায় না, শুধু সাদা শুভ্র দেখা যায়, এটা কি আসতেছে আসমান থেকে, ওরে আল্লাহ এটা বুঝে আবার কোন গজব। হযরত লোকমানকে যেখানে দাঁড়িয়েছিলেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এ আল্লাহর প্রিয় বান্দা, আমি নবীদের ছাড়া অন্য মানুষের কাছে যাই না, তুমি যেহেতু নবী নও তাই তোমার সামনে আমি আমার আসল চেহারা খুলতে পারছি না, শুধু আমার ওপর থেকে যেই সাদা শুভ্র দেখছো এটা শুনে রাখো, আল্লাহ তাবারক ওয়া তাআলা সামনের যেই গ্রামে তোমরা যেতেছিলে ওই বস্তির উপর গজব এসেছে, আমি জিবরাইল আমার নেতৃত্বে আসমানের ফেরেশতাদেরকে নিয়ে আসছি, তোমাদের মাথার উপর দিয়ে যখন যাচ্ছিলাম তোমার চেহারা দেখেছি, কারণ তুমি তো দুনিয়ার শুধু বুজুর্গ নাও, আসমানের ফেরেশতাদের কাছে তুমি নেককার বান্দা। জোরে জোরে বলছি সুবহানাল্লাহ। তুমি ঘোড়া চালিয়ে যেতেছো, এই দৃশ্য দেখে আমার মাথা গরম হয়ে গেল। আল্লাহর কাছে আমি ফরিয়াদ করলাম, আল্লাহ এই লোকগুলি আপনি যে এলাকা ধ্বংস করার জন্য আমাদেরকে পাঠিয়েছেন, তারাও তো দিকে বাপ বেটা ওইদিকে যায়, তাহলে ভালো মানুষদেরকে আপনি ধ্বংস করে দিবেন আল্লাহ, আপনার কি একটু দয়া হবে না? আল্লাহ জাল্লা শানহু তখন তোমার সন্তানের বাহনকে, দ্রুতগামী বাহনকে দুর্বল করে দিয়েছেন, সন্তানের ক্ষুধা বাড়িয়ে দিয়েছেন, সন্তানকে ঘোড়ার পিঠ থেকে আল্লাহ তাআলা ফেলে দিয়ে পা ভেঙে এতটুকু কষ্ট দিয়ে তোমাদেরকে বিলম্ব করিয়েছেন। সামনের যেই বস্তিতে তোমরা অন্ধকার দেখেছো ওটা অন্ধকার নয়, আল্লাহর গজবের ফেরেশতারা নামার কারণে পুরা কবিলা এলাকাবাসী সবগুলি একসাথে আল্লাহর গজবে মরে গেছে। জোরে সোরে বলছি আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও লোকমান, তুমি যেহেতু নেককার মানুষ, কিন্তু তোমার সন্তান যেহেতু তোমার কথার উপর পূর্ণ বিশ্বাসী নয়, এই জন্য আমার সাদা চেহারার উপরের অংশ সে দেখবে না। তুমি তোমার সন্তানের কাছে চলে যাও, আমি আসমানের ওপর থেকে তোমার জন্য দুটি কথা শিখিয়ে দিতেছি, যাও। হযরত লোকমান কলিজার টুকরা সন্তানের কাছে এসে বলেন, সন্তান, তোমার যে আমি বলেছিলাম এটার মধ্যে আল্লাহর কল্যাণ রয়েছে, এই যে সামান্য পায়ের গোড়ালি তোমার ভেঙে গিয়েছে, এতে তুমি কষ্ট পেয়েছো, বলো তো পা ভাঙ্গার চাইতে আল্লাহর গজবে মরে যাওয়া বড় মুসিবত না ছোট মুসিবত?
আল্লাহর নেককার বান্দা হযরত লোকমান বলেন, কলিজার টুকরা সন্তান, আল্লাহর কল্যাণ কি তুমি এখনো কি বোঝো নাই? এই যে সামান্য পায়ে আঘাত পেয়ে তুমি আর আমি সময় বিলম্ব করলাম, এতে ওই গ্রাম পর্যন্ত পৌঁছি নাই যেই গ্রামে আল্লাহর গজব পড়েছে। যদি আমরা থাকতাম, কারণ এটা দুনিয়ার নিয়ম, যেখানে আল্লাহর গজব আসবে ওখানে ভালো আছে না মন্দ আছে এটা দেখানো হবে না। হযরত লোকমান কলিজার টুকরা সন্তানের কাছে গেলেন। সন্তানের কাছে পৌঁছা মাত্র হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও আল্লাহর প্রিয় বান্দা লোকমান, আপনার সন্তানের যেই জায়গায় পায়ের গোড়ালি ভেঙে গিয়েছে ওখানে আপনি আপনার হাতের শাহাদত আঙ্গুলি স্পর্শ করুন। আর স্পর্শ করার পর বলেন, এটাই আল্লাহর কল্যাণ, এটাই আল্লাহর কল্যাণ। শব্দটা বলতে দেরি হয়েছে, পা আগের চাইতে মজবুত হতে দেরি হয় নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তিনি নবী নন, অথচ বহু নবীর কথা কোরআনের মধ্যে না থাকলেও হযরত লোকমানের নাম ধরে কোরআনে পাকের মধ্যে চূড়ান্ত পর্যায়ের একটা সূরা আল্লাহ অবতীর্ণ করেছেন। এই হযরত লোকমান কলিজার টুকরা সন্তানকে বলছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। ও আমার কলিজার টুকরা সন্তান, কখনো আল্লাহর সাথে শরীক সাব্যস্ত করিও না, এটা চরম বড় অপরাধ, যে গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন না। যখনই হযরত লোকমান কলিজার টুকরা সন্তানকে বলছে আল্লাহর সাথে কাউকে শরীক করো না, আল্লাহ জাল্লা শানু বলেন, তুমি আমার বান্দা হয়ে তোমার সন্তানকে আমি রব্বুল আলামিনকে চিনিয়ে দিলে, আমি আল্লাহর দায়িত্ব হলো তোমার খেদমত করার জন্য সন্তানের দিলকে আমি তৈরি করে দিলাম। জোরে সরে বলি সুবহানাল্লাহ। এই জন্য কোরআন বলেছেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ বলেন, আমি রব্বুল আলামিনের উপর কোনো দায়িত্ব নেই, আমি মাখলুকের কাছে ঠেকা নেই, কোনো বান্দা বান্দির উপর আমি ভয় করি না। কেউ যদি আমার ইবাদত না করে আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমি রব্বে জালিল, আমার প্রতি যে ধাবিত হয় তাকে সাহায্য করা আমি নিজের জন্য ওয়াজিব করে নিয়েছি। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, তুমি যখন তোমার সন্তানকে পরিচয় শিখিয়ে দিতেছো যে আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না, আমি রব্বুল আলামিনও সিদ্ধান্ত নিলাম তোমার সন্তানটা যেন তোমার বিরুদ্ধে না চলে। এই জন্য আজকে যারা মনে করতেছেন হুজুর আমার ছেলে মেয়ে কথা শোনে না, আপনি আগে অন্তরকে বলেন তো, আপনি কি আপনার মালিকের কথা শোনেন? ফজরের আজান দিলে আপনি কাপড় কোথায় থাকে টেরই পান না, কোন দিক হয়ে ঘুম পাড়েন এটাও আপনি জানেন না। মসজিদের মাইকে আপনাকে আল্লাহর দিকে ডাকা হয়েছিল, আপনি আল্লাহর ডাক শোনেন নাই। আল্লাহ বলেন, আমার সাথে তুমি গাদ্দারি করেছো, সমস্যা আমার নয়, তোমার ঘরের মধ্যে এমন দুশ্মন বের করে দিব যেই দুশ্মনের অত্যাচারে স্টেশনে গিয়ে রেলের নিচে কাল্লা দিয়ে মরা ছাড়া তোমার পথ থাকবে না। কারণ তোমার ঘর থেকে আমি দুশ্মনী চালু করে দেব, আমার সাথে গাদ্দারি করো।
সুতরাং নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলে, বাপ মারা গেলে ওয়ারিশ সূত্রে সম্পদের মালিক হতে কি মামলা করতে হয় না অটোমেটিক মালিক হয়ে যায়? আমার বাপ মারা গিয়েছে, তার যদি জমাজমি থাকে আমার মালিকানা পাইতে গিয়ে হাইকোর্ট থেকে রুল জারি করতে হবে নাকি অটোমেটিক? বাপ মরে গেছে মানে আমি এই সম্পদের অটো মালিক। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, তুমি বাপ হিসাবে সন্তানকে যদি রবকে না চিনাও, রব তোমার সন্তানের দিলকে বিগড়ায় দিবে, এই সন্তান পিটায় তোমাকে বৃদ্ধাশ্রমে থুয়ে আসবে, এই সময় আর কিছুই করতে পারবা না। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং আমার ইমানি দায়িত্ব আমার সন্তানকে রাস্তা চিনিয়ে দেওয়া, রবের রাস্তা দেখিয়ে দেওয়া। আমি বুড়ো মানুষটা আজান দিলে ঠক ঠক করে লাঠি ভর করে মসজিদে আসছি, আমার যুবক ছেলেটা ঘুমিয়ে আসে, আমার কোনো দায় দায়িত্ব নেই। এই জন্য হযরত লোকমান কলিজার টুকরা সন্তানকে বলছেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বা মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদ ইয়াতি বিহাল্লাহ। ও আমার কলিজার টুকরা সন্তান, তুমি সাবধান হয়ে যাও। যুবক হওয়ার কারণে তোমার চুলের ভাঁজ সুন্দর হয়েছে, যুবক হওয়ার কারণে তোমার চেহারার ফেস কাটিং সুন্দর হয়েছে, যুবক হওয়ার কারণে তোমার চামড়াতে এখন টাইট, যুবক হওয়ার কারণে তোমার মাথাটা এখন গরম, ঠান্ডার মধ্যেও তোমার ঠান্ডা লাগে না। এই যে তোমার যৌবনের একটা শক্তি, এই শক্তি যতই তোমার থাকুক, তুমি আসমানে থাকো আর জমিনে থাকো, আসমানের ওপরে থাকো আসমানের নিচে থাকো, জমিনের ওপরে থাকো জমিনের নিচে থাকো, সময় যখন হবে ইয়াতি বিহাল্লাহ, আল্লাহর নির্দেশ আসা মাত্র যুবক কি জমিনে থাকবে না আল্লাহর কাছে যেতে বাধ্য? বলুন। এই জন্য হযরত লোকমান বলে, যৌবনকালে তুমি তোমার যৌবনকে প্রাধান্য আল্লাহ দিয়ে আল্লাহর সাথে দুশ্মনী করিও না। যৌবনকালটা যদি তুমি ইবাদতের মধ্যে উপভোগ করতে পারো, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যৌবনকালে যেই ব্যক্তি ইবাদতের জন্য আমাকে সময় দিয়েছে, বলেন দুনিয়ার সরকারি চাকরির নিয়ম হলো, অফিস আদালতের নিয়ম হলো, যুবক বয়সে কেউ যখন চাকরিতে জয়েন করে, বৃদ্ধ বয়স পর্যন্ত চাকরি করার পর একসময় রিটায়ারমেন্টে আসার পর এককালীন তাকে কয়েক লক্ষ টাকা দেওয়া হয়, এরপরে প্রত্যেক মাসের তাকে হাফ বেতন দেওয়া হয়। এই যে পেনশনের পয়সাগুলি বসে বসে খায়, এটা কি কারণে বলেন তো? এলাকার সে সন্ত্রাস, এই ভয়ে সরকার টাকা দিতেছে। বলে না না না, সে ডাকাত, এই জন্য তারে দিলাম না, তার সামনে দাঁত নাই এই জন্য টাকা দিলাম না, চামড়াটা ঢিল হয়েছে এই জন্য টাকা দিলাম না, বরং এই জন্য টাকা দিলাম, যৌবনকালে তুমি আমার অফিসে 30 বছর, 33 বছর, 40 বছর সার্ভিস দিয়ে তুমি তোমার পুরা যৌবনটা আমাকে দিয়েছো, এই জন্য বুড়ো বয়সে আমি তোমাকে বসে বসে বেতন দিতেছি। আল্লাহ বলেন দুনিয়ার একটা অফিসে তুমি যৌবনকালে চাকরি করলে, বুড়ো বয়সে যদি একসাথে পেনশন পাও, চাকরি রিটায়ারমেন্টের পর তুমি যদি রেশন পাও, আমি আল্লাহর ভান্ডারের কি অভাব আছে নাকি? যৌবনকালে যারা নামাজ পড়বে, যৌবনকালে ইশরাক পড়বে, যৌবনকালে দান সদকা করবে, যৌবনকালে চোখের হেফাজত করবে, যৌবনকালে তাহাজ্জুদ পড়বে, যৌবনকালে ঠান্ডার মধ্যে নামাজ পড়বে, বুড়ো বয়সে জায়গা পায় না, বুড়ো বয়সে ওযু করলে মনে থাকে না, বুড়ো বয়সে তাহাজ্জুদের সময় সে চোখ খোলে না। আল্লাহ জাল্লা শানুর হাবিব বলেছেন, এই ব্যক্তি বুড়ো বয়সে ঘুমিয়ে থাকলে যৌবনকালে তাহাজ্জুদ পড়ার অভ্যাস থাকার কারণে ওই টাইম আসা মাত্র ফেরেশতা নামাজ না পড়লেও নামাজের সওয়াব লিখে দিবে। দুনিয়ার অফিস যদি আমাকে বসে বসে বেতন দিতে পারে, আল্লাহর ভান্ডারের কি অভাব রয়েছে? সুতরাং ভাইয়ের আমার, বাপজানের আমার, দুনিয়াটা আমি ঠিকঠাক বুঝলাম, দিন কেন জানি আমার মাথায় ঢুকছে না। কেন ঢুকছে না? আমি কি আমাকে প্রশ্ন করেছি? এই জন্য হযরত লোকমান বলে, সাবধান কলিজার টুকরা সন্তান, ও আমার প্রিয় কলিজার টুকরা সন্তান, যৌবনকালে তুমি আল্লাহর সাথে প্রতারণা করো না। যখন আল্লাহর ডাক এসে যাবে কিন্তু তোমাকে কিন্তু ধরে নিয়ে যাওয়া হবে। ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার। ও আমার কলিজার টুকরা সন্তান, আকিমিস সালাহ, যৌবনকালে তুমি তোমার নামাজের ব্যাপারে দায়িত্বশীল হয়ে যাও। কারণ যে ব্যক্তির যৌবনকালে নামাজ সুন্দর হয়ে যায়, বলেন তো নবীজির হাদিস রয়েছে, 7 বছর বয়সে তোমরা সন্তানদেরকে নামাজ শেখাও, 10 বছর বয়সে নামাজ না পড়লে প্রেশার ক্রিয়েট করো, 12 বছর বয়স হলে বিছানা আলাদা করে দাও। যেই ব্যক্তি 7 বছর থেকে নামাজ পড়ে, 10 বছর থেকে নামাজে তাকে বাধ্য করা হয়েছে, 12 বছরের মধ্যে সব কিছু কমপ্লিট, তার কি 30 বছর বয়সে দোয়ায় কোনো শিকার জন্য কুলহুল দিয়ে নামাজ পড়ার দরকার আছে? কারণ সে তো আগে এই ক্লাস পার করেছে। আমরা সময়ের কাজ সময়ে করিনি বলেই বৃদ্ধ বয়সে এখন দাঁত নাই, সোফার মতো ফদর ফদর করতেছি সামনে। এই সময় বলি একটা হয় আর একটা, জোরে চাপ দিলে উজু নষ্ট হয়ে যায়, কি মুসিবত! কারণ ব্রেক ফেল হয়ে গেছে এখন গাড়ির, গাড়ি এখন আর আগের মতো সার্ভিস দেয় না গো। এই জন্য খুব সাবধান। ইসলাম আমাকে যা বলেছিল আমি ওই বাউন্ডারি ওভারটেক করেছি, এখন আমার শরীর আর আমার কথা শোনে না। আমি যাইতে চাই সোজা, শরীর খালি ওই দিকে দোলে। আমি চোখ খুলতে চাই কিন্তু আমার চোখ খোলে না। আমি হাতে শক্তি নিতে চাই কিন্তু আমার লাঠিটা কেন জানি হাত থেকে ছুটে যায়। এটা করে কে? জোরে বলুন, এই শক্তি কমিয়ে দিয়েছেন কে? ওই আল্লাহর কথা মনে পড়লে ফজরের নামাজ না পড়ে ল্যাপ কম্বল মুড়ি দিয়ে থাকতে পারতা? এই জন্য ভাইয়েরা আমার, বাপ জানের আমার, হযরত লোকমান তার কলিজার টুকরা সন্তানকে বলছে, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, কলিজার টুকরা সন্তান, তুমি যৌবনকালে তোমার নামাজের ব্যাপারে হেফাজতগার হয়ে যাও। শুধু নিজে নামাজ পড়বে তা নয়, নামাজের আন্দোলন চলা চায়। এমন দলে তুমি থাকবে যেই দলে নামাজের কর্মসূচি আছে, এমন নেতার পিছনে ঘুরবে যে নেতা নামাজের ইমামতি করার যোগ্যতা রাখে, যে নেতা আজান দেওয়ার যোগ্যতা রাখে, যে নেতা তার কর্মীকে নামাজের ব্যাপারে তাকিদ দেয়। এমন টেন্ডার বাস, সন্ত্রাস, খুনি, মাদক সেবী নেতার পিছনে চলাও হারাম, নেতাকে ভোট দেওয়া হারাম। যে নেতা ভোটে পাশ করার আগে টেন্ডারবাজির মহারাজ্য দুনিয়ার মধ্যে চালু করেছে, জোরে বলেন ঠিক কিনা? এখন তো বলবেন চাচা নায়ের থেকে নামো, হুজুর এতক্ষণ ভালোই করছিল, এখন ম্যান রাজনীতি শুরু করছে রে। ভাইয়ের আমার, বাপজানের আমার, মানুষের ব্রেন যখন নষ্ট হয়ে যায় তখন দেখবেন ভালো জিনিস তার কাছে খারাপ লাগে। বলেন তো জ্বরের রুগী, তার কাছে এশিয়ার দই মিষ্টি, মিষ্টি লাগবে না টক লাগবে না তিতো লাগবে?
তিতো লাগবে মিষ্টি, আসলে কি মিষ্টি তিতো না ওর জিহ্বার সমস্যা? জ্বর থাকার কারণে তার জিহ্বার সমস্যা, কিন্তু আসলে মিষ্টি তো তিতো নয়, মিষ্টি তো মিষ্টির জায়গায় ঠিক রয়েছে। যখন জিহ্বাটা সুস্থ হয়ে যাবে তখন আবার বুঝবে আরে সর্বনাশ, এটা কি মধুর জিনিস ছেড়ে দিয়েছে। এই জন্য আপনার আমার ব্রেন নষ্ট হয়ে গিয়েছে, অন্তর থেকে হেডকোয়ার্টার থেকে সাপ্লাই বন্ধ হয়ে গেছে। এই জন্য আল্লাহ জাল্লা শানু কোরআনে পাকের মধ্যে হযরত লোকমানের কথাগুলিকে আয়াত হিসাবে অবতীর্ণ করেছেন। এই হযরত লোকমান বলে, কলিজার টুকরা সন্তান, সবসময় আল্লাহর রেজা বিল কাজার উপর তুমি সন্তুষ্ট থাকবে। কলিজার টুকরা সন্তান বলে, ঠিক আছে বাবা, আপনার কথাটা শুনলাম। কিতাবের মধ্যে আল্লামা ইমাম জাওজি রহমাতুল্লাহ আলাইহি বলেন, হযরত লোকমানের ঘরে 3 দিন হলো খাবারের কোনো ব্যবস্থা নেই। 3 দিন হলো খাবারের কোনো ব্যবস্থা না থাকার কারণে কলিজার টুকরা সন্তান সামনে এসে বলে, ও আব্বা, আপনি না নসিহত করলেন আল্লাহ যখন যে অবস্থায় রাখে এটাতেই আল্লাহর সন্তুষ্টি হওয়া দরকার, বান্দারও খুশি থাকা দরকার। এখন যে পেটের মধ্যে ভাত নাই, এতে আমার সন্তুষ্টি থাকবো কোন দিক দিয়ে আমি তো বুঝতেছি না। হযরত লোকমান বলে, ও তাই, 3 দিন হলো তুমি অনাহারে আছো, এটা আল্লাহর কেমন কল্যাণ এটা তুমি বুঝতে পারছো না? চলো আল্লাহর কল্যাণ তোমারে দেখিয়ে নিয়ে এসি। তুমি একটা ঘোড়ার পিঠে আরোহণ করো, আমি একটা ঘোড়ার পিঠে আরোহণ করি। কিতাবের মধ্যে এসেছে বহুদূর সফরে বেরিয়ে গেলেন, চলতে চলতে বহুদূর চলে গিয়েছে, না খাওয়া শরীর। বলেন তো ক্ষুধার্ত মানুষের সফর কি মজাদার হয়? পেটের মধ্যে যখন খাবার না থাকে তখন ভালো কথাও ফ্যাস ফ্যাস করা মনে হয়। হ্যাঁ থামো তো, পেশাল কমাও মিয়া, চোখে আন্দার দেখেছি কি পেশাল শুরু করছে, দাঁড়াও। দেখেন না ইফতারির টাইমে বউ বেটি কুবানা শুরু করে, রোজা রেখে ইবাদত করলো আর ওই সময় মাথা গরম হয়ে গেছে। এটা হলো মানুষের অভ্যাস। ক্ষুধা লাগলে তার ভালো কথা আর ভালো লাগে না। এই কথার কেউ না বুঝলো, ইসলাম বুঝেছে। এই জন্য বলেন বেশি খাবারের চাহিদা থাকলে নামাজ আগে পড়বে না, আগে খাবার কমপ্লিট করবে। বাথরুমের চাপ বেশি থাকলে আগে নামাজ পড়বে না, আগে ওইটা সারবে। হ্যাঁ, তোমার জরুরতকে ইসলাম প্রাধান্য দিয়েছে। এই জন্য ভাইরা আমার, বাপ জানার আমার, খুব বিনয়ের সাথে মনে রাখা চাই, হযরত লোকমান কলিজার টুকরা সন্তানকে নিয়ে রওনা করেছেন। লম্বা সফর, বহুদূর চলতে চলতে কিলোর পর কিলো, মাইলের পর মাইল চলছে। একসময় সন্তান বলে, আব্বা আপনার সাথে আর পাগলামো পারলাম না, কোথায় নিয়ে গিয়ে আল্লাহর কল্যাণ দেখাবেন, আর তো শরীর চলে না, এখন ঘোড়ার পিঠ থেকে পড়ে যাব। বলতে না বলতে লোকমানের কলিজার টুকরা সন্তান পিছনে পড়েই গিয়েছে। হযরত লোকমান একটু এগিয়ে গিয়েছে, যাওয়ার পর বলে, ও কলিজার টুকরা সন্তান, কি ব্যাপার, আসো। এ আসো বলা মাত্র দেখে সামনে বিশাল বড় কালো ঘোর অন্ধকার হয়ে এক মেঘমালা এসেছে। এমন মেঘমালা গাঢ় অন্ধকার হয়ে আসছে, উনি এখন সামনেও কিছু দেখে না, পিছনে কলিজার টুকরা সন্তানকেও দেখা যায় না। আবসা আবসা বোঝা যায় যে ছেলে ঘোড়ার পিঠ থেকে পড়ে গিয়ে হাউমাউ করে কাঁদতেছে, ডাকতেছে। এ কান্নার আওয়াজ, কথার আওয়াজ শোনা যাচ্ছে, ছেলেকে ভালো মতো দেখা যাচ্ছে না। উনি নিজের ঘোড়া ওখানে রেখে কলিজার টুকরা সন্তানের কাছে এসে দেখে পড়ে যাইতে দেরি হয়েছে, পায়ের গোড়ালির হাড্ডি ভেঙে যেতে দেরি হয়নি।
কলিজার টুকরা সন্তান বলে, আব্বা কল্যাণ দেখাতে নিয়ে যাচ্ছেন, ঘোড়ার পিঠ থেকে পড়ে ঠ্যাং ভাঙলাম, এটাও কল্যাণ? হযরত লোকমান বলে, হ্যাঁ এটাও আল্লাহর কল্যাণ। সন্তান করছে, আল্লাহ আর কতবার পাগলামো আপনার মুখ থেকে শুনবো বাবা, এই বাড়ির খাবার নাই বললেন এটাও কল্যাণ, কল্যাণ দেখাইতে নিয়ে যাইতেছে পড়ে ঠ্যাং ভাঙলো এটাও কল্যাণ, আর কত দূর গেলে কল্যাণপুর? হ্যাঁ আব্বা বলেন, বাপ দাঁড়া, এত তাড়াতাড়ি ব্যস্ত হয়েও না বাপ, দাঁড়াও, নিশ্চয় মালিকের এর মধ্যে কোনো ফয়সালা রয়েছে, আমি আমার বাহনটাও এখানে নিয়ে আসি। নিয়ে আসি বলে আস্তে আস্তে একেবারে ঘোর অন্ধকারের মধ্যে যেতেছেন, ওনার ঘোড়া পর্যন্ত গেলেন, বাহনের কাছে গেলেন, দেখে অটোমেটিক মেঘমালা হারিয়ে গেছে। উনি চিন্তায় ভয় পেয়ে গেলেন, কি ব্যাপার, আল্লাহর কোনো গজব কি আমাদেরকে পেয়ে বসলো নাকি? আল্লাহর বিশিষ্ট বুজুর্গ বান্দা হযরত লোকমান আল্লাহর কাছে ফরিয়াদ করে বললেন, ওগো রব, কিছুক্ষণ পূর্বে দেখলাম এখানে ঘোর অন্ধকার, যার কারণে আমি আমার নিজের বাহনটাকেও ঠিক মতো দেখতে পাচ্ছিলাম না, আবার এটা কোথায় হারিয়ে গেল, নাকি কোনো দুষ্ট জিন আমাদের উপর ছায়া বিস্তার লাভ করেছে, আপনি একটু বলে দেন রাস্তা। আল্লাহ জাল্লা শানুহুর দরবারে উনি দোয়া করা মাত্র, উনি যেহেতু ছিলেন মুস্তাজাবুদ দাওয়া, সাথে সাথে গাইবে আওয়াজ দিয়ে আল্লাহ জাল্লা শানুহু আসমান থেকে কথা বলা আরম্ভ করলেন। আসতে বলেন সুবহানাল্লাহ, আসতে কোন, বাপ রে এতগুলি মানুষ মনে হয় সুবহানাল্লাহ করছে। হযরত লোকমান আল্লাহ তাআলার দরবারে হাত তুলে হাতটা নিচে নামাতে পারেননি, আসমানের মালিকের কথা আরম্ভ হয়েছে। উপরের দিকে তাকিয়ে দেখেন বিশাল এক ফেরেশতা সামনে এসে হাজির, ধবধবা এক চেহারা। হযরত লোকমান তো ভয় পেয়েছেন, কিরে এটা আবার কোন দানব এসে পড়লো, যারে ঠিক মতো দেখা যায় না, শুধু সাদা শুভ্র দেখা যায়, এটা কি আসতেছে আসমান থেকে, ওরে আল্লাহ এটা বুঝে আবার কোন গজব। হযরত লোকমানকে যেখানে দাঁড়িয়েছিলেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এ আল্লাহর প্রিয় বান্দা, আমি নবীদের ছাড়া অন্য মানুষের কাছে যাই না, তুমি যেহেতু নবী নও তাই তোমার সামনে আমি আমার আসল চেহারা খুলতে পারছি না, শুধু আমার ওপর থেকে যেই সাদা শুভ্র দেখছো এটা শুনে রাখো, আল্লাহ তাবারক ওয়া তাআলা সামনের যেই গ্রামে তোমরা যেতেছিলে ওই বস্তির উপর গজব এসেছে, আমি জিবরাইল আমার নেতৃত্বে আসমানের ফেরেশতাদেরকে নিয়ে আসছি, তোমাদের মাথার উপর দিয়ে যখন যাচ্ছিলাম তোমার চেহারা দেখেছি, কারণ তুমি তো দুনিয়ার শুধু বুজুর্গ নাও, আসমানের ফেরেশতাদের কাছে তুমি নেককার বান্দা। জোরে জোরে বলছি সুবহানাল্লাহ। তুমি ঘোড়া চালিয়ে যেতেছো, এই দৃশ্য দেখে আমার মাথা গরম হয়ে গেল। আল্লাহর কাছে আমি ফরিয়াদ করলাম, আল্লাহ এই লোকগুলি আপনি যে এলাকা ধ্বংস করার জন্য আমাদেরকে পাঠিয়েছেন তারাও তো দিকে বাপ বেটা ওইদিকে যায়, তাহলে ভালো মানুষদেরকে আপনি ধ্বংস করে দিবেন আল্লাহ, আপনার কি একটু দয়া হবে না? আল্লাহ জাল্লা শানহু তখন তোমার সন্তানের বাহনকে, দ্রুতগামী বাহনকে দুর্বল করে দিয়েছেন, সন্তানের ক্ষুধা বাড়িয়ে দিয়েছেন, সন্তানকে ঘোড়ার পিঠ থেকে আল্লাহ তাআলা ফেলে দিয়ে পা ভেঙে এতটুকু কষ্ট দিয়ে তোমাদেরকে বিলম্ব করিয়েছেন। সামনের যেই বস্তিতে তোমরা অন্ধকার দেখেছো ওটা অন্ধকার নয়, আল্লাহর গজবের ফেরেশতারা নামার কারণে পুরা কবিলা এলাকাবাসী সবগুলি একসাথে আল্লাহর গজবে মরে গেছে। জোরে সোরে বলছি আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও লোকমান, তুমি যেহেতু নেককার মানুষ, কিন্তু তোমার সন্তান যেহেতু তোমার কথার উপর পূর্ণ বিশ্বাসী নয়, এই জন্য আমার সাদা চেহারার উপরের অংশ সে দেখবে না। তুমি তোমার সন্তানের কাছে চলে যাও, আমি আসমানের ওপর থেকে তোমার জন্য দুটি কথা শিখিয়ে দিতেছি, যাও। হযরত লোকমান কলিজার টুকরা সন্তানের কাছে এসে বলেন, সন্তান, তোমার যে আমি বলেছিলাম এটার মধ্যে আল্লাহর কল্যাণ রয়েছে, এই যে সামান্য পায়ের গোড়ালি তোমার ভেঙে গিয়েছে, এতে তুমি কষ্ট পেয়েছো, বলো তো পা ভাঙ্গার চাইতে আল্লাহর গজবে মরে যাওয়া বড় মুসিবত না ছোট মুসিবত? আল্লাহর গজবে যদি ধ্বংস হতো। আচ্ছা বলেন, শেখ হাসিনা দুইবার চুরি করে পাশ করছে, 8ও গেছে 14 গেছে, ওই যদি খালি এইবার বান্দরামো না করে ক্ষমতাটা ছাড়িয়ে দিত, আজকে দিল্লিতে যায় মোদির তলে ঢোকা লাগতো। তো নিজের পাপ তো নিজে ডেকে নিয়ে আসে, বেশি বাড়াবাড়ি করতে গিয়েই তো এই পর্যায়ে গেছে। তাছাড়া কার ক্ষমতা ছিল ওদের আন্ডা বাচ্চা সহকারে ওই পার পার করবে? বেশি গিলতে যাওয়ার কারণেই তো একেবারে টুটি এমনভাবে বেজে গেছে, এটা বেরো হয় না, ভিতরেও যায় না। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য বেশি বাড়লে এরকমই হয়। আল্লাহর নেককার বান্দা হযরত লোকমান বলেন, কলিজার টুকরা সন্তান, আল্লাহর কল্যাণ কি তুমি এখনো কি বোঝো নাই? এই যে সামান্য পায়ে আঘাত পেয়ে তুমি আর আমি সময় বিলম্ব করলাম, এতে ওই গ্রাম পর্যন্ত পৌঁছি নাই যেই গ্রামে আল্লাহর গজব পড়েছে। যদি আমরা থাকতাম, কারণ এটা দুনিয়ার নিয়ম, যেখানে আল্লাহর গজব আসবে ওখানে ভালো আছে না মন্দ আছে এটা দেখানো হবে না। যখন গজব আসবে, বলেন শেখ হাসিনা যেই পরিমাণ চুরি করছে, পুরা আওয়ামী লীগের মধ্যে একটা মানুষে কি ভালো নাই? কি মনে করেন একটা দলে সবাই খারাপ? কেউ তো নিশ্চয়ই ভালো ছিল, কিন্তু গজব যখন আসছে, এখন আর আওয়ামী লীগ করি এই কথা পরিচয় দেওয়ার আন্ডা বাচ্চা আছে? মানে একদিনের মধ্যে সব ফেরেশতা জামা পরিবর্তন করে পড়ে, ওরাই এখন বিএনপির বড় নেতা, জামাতের বিশাল বড় কেন্দ্র পরিষদ, ইসলামী আন্দোলন বড় দরদি। জোরে বলেন ঠিক কিনা? মানুষ তো ওইগুলি। এই জন্য সাবধান, সাবধান। সময়ে যারা আপনার আমার দুশ্মন ছিল, এদেরকে চিনে বুঝে সামনে এগুতে দেওয়া দরকার। হযরতে লোকমান কলিজার টুকরা সন্তানের কাছে গেলেন। সন্তানের কাছে পৌঁছা মাত্র হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও আল্লাহর প্রিয় বান্দা লোকমান, আপনার সন্তানের যেই জায়গায় পায়ের গোড়ালি ভেঙে গিয়েছে ওখানে আপনি আপনার হাতের শাহাদত আঙ্গুলি স্পর্শ করুন। আর স্পর্শ করার পর বলেন, এটাই আল্লাহর কল্যাণ, এটাই আল্লাহর কল্যাণ। শব্দটা বলতে দেরি হয়েছে, পা আগের চাইতে মজবুত হতে দেরি হয় নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য ভাইরা আমার, বাপজানের আমার, কলিজার টুকরা সন্তান হযরত লোকমান এই কলিজার টুকরা সন্তানকে নসিহা করছেন, ও কলিজার টুকরা সন্তান, সময় মতো তুমি নামাজ কায়েম করবে, এটা তোমার জীবনের পূর্ণ প্রতিজ্ঞা। শুধু নামাজই নিজে হবে তা নয়, নামাজ প্রতিষ্ঠার আন্দোলনেও নিজেকে শরীক করবে। এরপরে 2 নম্বর দায়িত্ব তোমার কি হবে? ওয়া'মুর বিল মা'রুফ, সৎ কাজের আদেশ করবে, কারণ ভালো কাজের কথা বলা এটাও ভালো মানুষের পরিচয়। এই জন্য শুধু তুমি ভালো কাজ করবে তা নয়, বরং ভালো কাজ ভালো কাজের আদেশও তুমি মানুষকে করবে। 3 নম্বর তোমার দায়িত্ব হলো শুধু ভালো কাজের কথা তুমি মানুষকে শোনাবে তা নয়, ওয়ানহা আনিল মুনকার, খারাপ কাজ থেকে বিরত রাখার জন্য দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হবে। আর সন্তান তুমি শুনে রাখো, যতদিন পর্যন্ত মানুষকে বলবে নামাজ পড়ো, যতদিন পর্যন্ত মানুষকে বলবে সদকা করো, যতদিন পর্যন্ত বলবে আমাদের ভাঙ্গা মসজিদ করা দরকার, টাকা দাও, টাকা দিবে, ভালো কাজের কথা বলো শুনবে, কিন্তু যখনই খারাপ কাজে বাধা দিতে যাবে, হাজী সাহেবের বেটার বিয়া, 500 মেয়ে নাচতেছে, এখনই যদি ব্যান্ড পার্টিকে বাধা দিতে যাও তোমার চাকরি থাকতেও পারে নাও পারে। ও সন্তান তুমি শুনে রাখো, ভালো কাজের কথা বলা যতটা জীবনে রিস্ক নাই সহজ, খারাপ কাজে বাধা দিতে গেলে কখনো কখনো দেশ ছাড়াও হতে পারে। বলেন নবীজি খারাপ কাজে বাধা দেওয়ার কারণে মক্কায় ছিলেন না মদিনায় হিজরত করতে হয়েছে? কখনো কখনো খারাপ কাজে বাধা দিতে গেলে নিজের মাতৃভূমিও ছাড়া লাগতে পারে। সুতরাং ওয়ানহা আনিল মুনকার, খারাপ কাজে বাধা দেওয়ার আগে দিলকে এটা বুঝাও, ওয়াসবির আলামা আসাবাক, এই কাজে যখনই তুমি নেমে পড়বে দেখবে যেই লোকগুলি তোমার পিছনে এতদিন পর্যন্ত বলল অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, এখন বলবে এই পাগলা হুজুরের সাথে চলা যাবে না, এই হুজুর জীবনের জন্য মুসিবত ডেকে আনছে বাবা, এত কড়া কথা বলে, এই হুজুরের পিছনে সমস্যা, তেলতেলা হুজুর নিয়ে আসা দরকার। কারণ ভালো কথা বললে মানুষের অতটা খারাপ লাগে না, কিন্তু খারাপ কাজে যখন বাধা দেয় এটার একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়। এই জন্য কোরআনে পাকের যত জায়গায় আল্লাহ খারাপ কাজে বাধা দেওয়ার ব্যাপারে বলেছেন, সাথে সাথে সবরের কথা বলেছেন। যেমন সূরা আসরে দেখেন, ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। হকের কথা বলার পর সবরের কথা বলার উদ্দেশ্য হলো, সমস্ত মুফাসসির কেরাম বলেছে যখনই তুমি হক কথা হকের স্টাইলে বলতে যাবে তখনই দুশমনেরা তোমার পক্ষে যাবে না বিরুদ্ধে যাবে, হাদিয়া আসবে না পিটন হবে, তখন কি ফুলের মালা থাকবে না জেলখানার শিক গুনতে হবে। এই যে উচিত কথা বললেই যে তখন মানুষের বিরুদ্ধে লেগে যায়। এই জন্য হযরতে লোকমান কলিজার টুকরা সন্তানকে বলছে, আমার সন্তান শুধু নিজে ভালো কাজ করবে তা নয়, খারাপ কাজের ব্যাপারে বাধা দিবে। অসবির আলামা আসাবাক, আর এই খারাপ কাজে বা যখনই বাধা দিবে ইস্পাত দৃঢ় মনোবল নিয়ে যাবে। কারণ যখনই তুমি খারাপ কাজে বাধা দিবে এক শ্রেণীর মানুষ কিন্তু তোমার বিরুদ্ধে দুশ্মন হয়ে যাবে। এই দুশ্মনদের চক্ষু, লাল চক্ষুকে তুমি পরোয়া করবে না, এই দুশ্মনদের কথাকে তুমি পরোয়া করবে না। আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যেই ব্যক্তি আল্লাহর মহব্বত পাইতে চায়, 2 নম্বর তার চরিত্র হলো সে নেক কাজ করে যাবে, এতে মানুষ খারাপ বললেও সে মন খারাপ করবে না, ভালো বললেও খুশি হবে না। এই যোগ্যতা যদি কোনো ব্যক্তির দিলের মধ্যে এসে যায়, আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওই দিলের মধ্যে আল্লাহর প্রেম আর ভালোবাসার জায়গা করে দেওয়া হবে।